প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে হাজির হলাম আমেরিকান যে সকল বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে কোনো ফি লাগে না সেগুলো নিয়ে। আশা করছি ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের অবশ্যই উপকারে আসবে। প্রথমে আছে ইউনিভার্সিটি অফ ডেটন, তারপর University of Colorado Denver campus, তারপরে Tulane University, Stevens Institute of Technology, Saint Peter's University, Pace University, Northern East University, New York Institute of Technology, New Jersey Institute of Technology, Gonzaga University, Golden Gate University, Clark University, Cleveland State University, California Lutheran University, Auburn University এবং অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটি। যদি আপনার স্বপ্নের দেশ হয় আমেরিকা, তাহলে আজই এই বিশ্ববিদ্যালয়গুলোর যে কোনো একটিতে আপনি আবেদন করুন বিনামূল্যে, কারণ এগুলোতে আবেদন করতে কোনো অ্যাপ্লিকেশন ফি প্রয়োজন হয় না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।